আমরা অনেকেই ছাদ বাগানে কুলের গাছ রোপণ করেছি, কারণ কুল খুবই সহজে ও অল্প পরিচর্যায় চাষ করা যায়। কুল আরও একটা কারণে আমরা ছাদ বাগানে করে থাকি, সেটা হলো কুল যখন পাকে সেটা এমন একটা সময় পাকে যখন আমাদের ছাদ বাগানে অন্য কোনো ফল গাছে থাকে না। বেসিক কিছু ধারণা থাকলেই কুল চাষ খুব সহজেই করা যায়। কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজ জানানোর চেষ্টা করব কি কি পরিচর্যা করলে ও কখন কি সার দিব, কীটনাশক হিসাবে কি ব্যবহার করব আর কোন কাজগুলো করা যাবে না। এখন অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবর মাসে কুল গাছে ফুল আসে। এই সময় আমাদের ফুল দেখে মনের মাঝেও অনেক প্রশ্ন সৃষ্টি হয়। অনেকেই এ সময় নানান ধরনের সার দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে ব্যস্ত হয়ে পড়ি। তবে মনে রাখতে হবে এই সময় গাছে কোনো নাইট্রোজেনযুক্ত কোনো জৈব সার যেমন গোবর বা কেঁচো সার বা এই টাইপের পাতা পচা সার দেওয়া যাবে না। কুল গাছের গোড়ার মাটি খুঁচানো যাবে না, শিকড় কেটে গেলে ফুল ঝরে যেতে পারে। কুলের যখন ফুল আসে সে সময় প্রচণ্ড রোদ থাকে, তাই মাটি যাতে একেবারে শুকিয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং নিয়মিত পানি সেচ দিতে হবে। এ সময় গাছে পিঁপড়া আগমন হতে পারে। পিঁপড়া দুটি কারণে আসতে পারে। একটি একটি কারণ হলো ফুলে মধু খেতে, দ্বিতীয় কারণ হলো মিলিবাগ থাকলে। যদি মিলিবাগ থাকে তবে তার ব্যবস্থা নিতে হবে। সেই ক্ষেত্রে লিটারে হাফ চামচ পরিমাণ কাপড় ধোয়া যে কোনো সাবানের গুঁড়া ভালোভাবে মিশিয়ে তাই স্প্রে করলেই সমাধান হয়ে যাবে। আর যদি মিলিবাগ না থাকে তবে পিঁপড়া নিয়ে কোনো চিন্তা নেই, এতে কোনো ক্ষতি নেই, বরং পিঁপড়া পরাগায়নে সহযোগিতা করবে। এ সময় কুল গাছকে সূর্যের আলোয় রাখতে হবে। গাছের খাদ্য তৈরিতে সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় গাছের কোনো সার দেওয়ার প্রয়োজন নেই, তবে কেউ যদি দিতে চান তাহলে অল্প মাত্রায় পটাশ ও ফসফেট দিতে পারেন। যখন ফুলগুলো ফলে পরিণত হবে এবং মটর দানার মতো বড় হবে তখন গাছে খাদ্য দিতে হবে। ফুল থাকা অবস্থায় গাছে কোনো কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। পোকামাকড় এতে পোকামাকড় মারা যাবে এবং পরাগায়নে সমস্যা হবে। এমনও হতে পারে কড়া মাত্রার ডোজের কারণে ফুল ঝরে যেতে পারে। অনেকে ছত্রাকনাশক স্প্রে করে থাকেন, কারণ এ সময় বৃষ্টিপাত বেশি হয়। তবে ছত্রাকনাশক স্প্রে করলেও তাতে একটা ঝাঁঝালো গন্ধ থাকে, এর ফলেও উপকারী উপকারী পোকাগুলো আসে না এবং পরাগায়নের সমস্যা হয়। কুল গাছের ডাল হেলে গেলে খুঁটি দিয়ে দিন। কুল গাছের ফুল থাকা অবস্থায় এই পরিচর্যাগুলো করলেই যথেষ্ট। কুল মটরদানা ও বড় করতে কি কি ব্যবস্থা নিতে হবে তা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।